নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। তো রাজ্যের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের জন্য টিচিং পোস্ট রয়েছে এবং নন টিচিং কিন্তু পোস্ট কিন্তু রয়েছে, নন টিচিং পোস্ট কিন্তু রয়েছে। তো সমস্ত পোস্ট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, টিচিং এবং নন টিচিং পোস্টে তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু 18 বছর বয়স থাকতে হচ্ছে। 18 বছর বয়স থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে, যেহেতু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে। সমস্ত বিষয়গুলো কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু কভার করবো। তো এখানে তোমাদের কিন্তু মূলত অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, যদি এক্সপিরিয়েন্স থাকে তবুও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু এখানে সুযোগ কিন্তু থাকছে। এবং পাশাপাশি সিলেকশন প্রসেসে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট এখানে হবে না, রিটেন কিন্তু এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউ, ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হবে। তো সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আসবো, এখানে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তোমরা কিন্তু ফাইনালি এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে। তো এখানে তোমাদের অনলাইনে আবেদন হচ্ছে, তো এখানে কিন্তু তোমাদের কিন্তু কোনো রকমের এডিট উইন্ডোজ তোমরা কিন্তু পাবে না। ওকে, তো সেই জন্য অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু খুব সুন্দরভাবে ফিল আপ করে তবেই কিন্তু সাবমিট করবে, ভালোভাবে দেখে শুনে তোমরা কিন্তু ফিল আপ করবে এবং সাবমিট কিন্তু করবে। ওকে, তো সমস্ত বিষয়গুলো আসবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, ক্ষেত্রে বয়সে, বেতন, সিলেকশন প্রসেসগুলো কী রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওতে ডিটেলস কিন্তু আমি আপডেট দেবো। ভিডিওটি একদমই স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে তোমরা এই ভিডিওটি তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো বন্ধুরা, আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের কিন্তু মূলত অনলাইনে কিন্তু আবেদন করতে হচ্ছে। তো অনলাইনে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে, সাবমিট করতে হবে। তারপর কিন্তু তোমাদের পরবর্তী যে প্রসেস যেটা থাকবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ, only shortlisted candidates will be called for, দেখতে পাচ্ছ পার্সোনালিটি টেস্ট, দেখতে পাচ্ছ অ্যান্ড ক্লাস ডেমনস্ট্রেশন। অর্থাৎ বন্ধুরা তোমাদের কিন্তু প্রথমে কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা পড়বে, তার বেসিসে তোমাদের কিন্তু শর্ট লিস্ট হবে, শর্ট লিস্টের বেসিসে তোমাদের কিন্তু ইন্টারভিউতে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে। তো সে দেখতে পাচ্ছ ইন্টারভিউ ডেট কিন্তু এখানে মেনশন করা রয়েছে, যে ডেট কিন্তু রয়েছে 24শে নভেম্বর 2024। এই ডেটে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, সানডে রয়েছে, সকাল 10টা তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। আর এখানে আবেদনের যে শেষ তারিখ রয়েছে সেটা কিন্তু 22শে নভেম্বর 2024 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই দুদিন বাদে তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু এখানে হয়ে যাবে, একদম কারেন্ট ডেট রয়েছে। আর অনেকে হয়তো মনে করে যে এটা ফেক নোটিশ, সেক্ষেত্রে তোমরা এতে যে হেল্পলাইন নাম্বার যে রয়েছে এই নাম্বারে তোমরা কিন্তু ফোন করবে। ওকে, তো আমরা সমস্ত বিস্তারিত এই ভিডিওতে কিন্তু কভার করবো, ভিডিওটি একদমই স্কিপ না দেখতে থাকো। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল কিন্তু তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, সমস্তটা আমি দেখাচ্ছি। নন টিচিং এবং নন টিচিং পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগটা বন্ধুরা শুরু হয়েছে, ক্লার্ক পোস্ট রয়েছে। ওকে, তো চলো আমরা সমস্ত বিষয়গুলো পরপর দেখাচ্ছি। তো এখানে তোমাদের কিন্তু মূলত অনলাইনে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হচ্ছে। তো অনলাইনে আবেদন করার জন্য যে অফিসিয়ালি লিঙ্কটি রয়েছে সেই লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এই পেজে কিন্তু চলে আসতে পারবে। তো এখানে দেখতে তোমাদের কিন্তু অ্যাক্টিভ যে ইমেল আইডি রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে প্রথম কিন্তু সিলেক্ট করতে হবে। ওকে, পরবর্তী পর্যায়ে তোমাদের দেখতে পাচ্ছ বলেছো ওয়ান্ট টু জয়েন, অর্থাৎ কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো। এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। এক নম্বর রয়েছে হোস্টেলের সুপারিনটেন্ডেন্টস রয়েছে, হোস্টেলে রেসিডেন্সিয়াল টিচার্স এবং ডে স্কুল টিচার্স রয়েছে, কোচিং টিচার, এই সমস্ত বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। তোমাদের যে পোস্ট পছন্দ সেই পোস্টটা তোমরা কিন্তু এখান থেকে টিকমার্ক করতে পারো। এখানে ক্লার্ক পোস্ট কিন্তু রয়েছে, তো অবশ্যই এখানে টিকমার্ক করে তোমরা সিলেক্ট করে দেবে। Your subject, কোন সাবজেক্ট নিয়ে তোমরা এখানে টিচিং পোস্ট যদি হয় কোন সাবজেক্ট নেবে সেই সাবজেক্ট কিন্তু এখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। সাবজেক্ট এখান থেকে তোমরা কিন্তু বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে, তো আমি বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। এইভাবে তোমরা কিন্তু যেটা তোমাদের পছন্দ অবশ্যই সেটা তোমরা সিলেক্ট করে দেবে। এবং full name in capital letter, তোমাদের নাম কিন্তু এখানে লিখতে হবে, বড় অক্ষরে তোমাদের কিন্তু নাম লিখতে হবে ইংরেজিতে। ওকে, তারপর হচ্ছে অ্যাড্রেস উইথ পিন, তোমাদের ভিলেজ থেকে শুরু করে পোস্ট অফিস এবং ডিস্ট্রিক্ট থেকে শুরু করে বন্ধুরা পিএস, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট থেকে শুরু করে পিন, সমস্তটা কিন্তু তোমাদের পরপর কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দিয়ে দিতে হবে। ওকে, পরবর্তী হচ্ছে সিটি টাউন তোমাদের দিয়ে দেবে এবং date of birth, date of birth এখান থেকে ক্লিক করবে, তোমাদের কিন্তু সমস্তটা কিন্তু দেখিয়ে দেবে। Date of birth, day, month, year হিসেবে তোমাদের কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। এর উপর ক্লিক করবে, এইভাবে কিন্তু তোমাদের দেখাবে, সেভাবে এখান থেকে পরপর তোমরা সিলেক্ট করে নেবে। ওকে, তো এইভাবে তোমরা তোমার ডেট অফ বার্থ তোমরা সিলেক্ট করবে। জেন্ডার এখান থেকে পেয়ে যাবে, মেল ফিমেল কোন জেন্ডার রয়েছে সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে ম্যাটেরিয়াল স্ট্যাটাস রয়েছে, এখান থেকে তোমরা নিতে পারবে, ম্যারিড না আনম্যারিড সেটা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। ওকে, পরপর কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। এবং পরবর্তী পর্যায়ে আসে মোবাইল নাম্বার, তোমাদের মোবাইল নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবে, অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যদি সেম হয় সেম নাম্বার তোমরা দিয়ে দেবে। ওকে, তারপর হচ্ছে কোয়ালিফিকেশন, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমরা তোমাদের কি পাস যোগ্যতা চেয়েছে সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আমি আসছি, সে এখানে কিন্তু তোমরা পরপর কিন্তু সিলেক্ট করে দেবে। এখানে কিন্তু রয়েছে দেখছো এমএ রয়েছে, এমএসসি রয়েছে, বিএ বিএসসি রয়েছে, বিএড ডিএলএড রয়েছে। তো এখানে তোমরা তোমাদের যেটা আছে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবে। পরবর্তী পর্যায়ে আসতে তোমাদের সিলেকশন প্রসেস থেকে শুরু করে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সমস্ত বিষয়গুলো আমি পরপর জানাচ্ছি। এবং সেই বিষয় যে বিষয় তোমরা এখানে সিলেক্ট করেছো সেখানে তোমাদের পার্সেন্ট অফ মার্ক কি রয়েছে, এমপি মার্ক, এমপি মানে অর্থাৎ মাধ্যমিক পার্সেন্টেজ কি রয়েছে এবং পার্সেন্ট অফ এইচএস মার্ক অর্থাৎ উচ্চ মাধ্যমিকের মার্ক কিন্তু দিতে হবে। তারপর দেখতে হবে পার্সেন্ট অফ বিএ বিএসসির দেখতে পাচ্ছ মার্ক কিন্তু লাগবে, অর্থাৎ নাম্বার কিন্তু দিতে হবে। তারপর হচ্ছে বিএড ডিএলএড এর কিন্তু নাম্বার লাগবে এবং পার্সেন্টেজ অফ the এমএসসির নাম্বার সমস্তটা কিন্তু তোমাদের দিতে হবে। তারপর এক্সপিরিয়েন্স রয়েছে, এক্সপিরিয়েন্স দিয়ে দেবে, তারপর কিন্তু তোমাদের এখানে সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এটা কিন্তু প্রপার ডিটেলস তোমাদের কিন্তু ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে।
তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। এইভাবে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল করতে হবে, তারপরে কিন্তু বন্ধুরা সাবমিট করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সাবমিট করে দিলেই হয়ে যাচ্ছে। তারপর তোমাদের কিন্তু শর্ট লিস্ট হবে, শর্ট লিস্টের বেসিসে তোমাদের কিন্তু ইন্টারভিউতে পরবর্তীতে কিন্তু ডেকে নেওয়া হবে। তো চলো আমরা সমস্ত বিষয়গুলো পরপর জানি। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন কাঠামো কী কী রয়েছে সমস্ত বিষয়গুলো আমরা কভার করে দিচ্ছি। তো আমি এখান থেকে জেনারেলি একটু দেখিয়ে দিই তোমাদের স্যালারি কাঠামোটা কী থাকবে। এই যে স্যালারি কাঠামো এখান থেকে দেখে নাও, 7,000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি কাঠামো থাকবে। 22শে নভেম্বর কিন্তু লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। আর 24শে নভেম্বর হচ্ছে তোমাদের হচ্ছে ইন্টারভিউ ডেট, সকাল 10টায় রবিবার তোমাদের কিন্তু ইন্টারভিউ এখানে হয়ে যাবে। তো এটা আমি জানিয়ে দিলাম। এবার সাথে সাথে আসি তোমাদের এখানে কোথা থেকে অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হলো। দেখতে পাচ্ছ নোটিশটি পাবলিশ হচ্ছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ এইচএস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে মালদা ডিস্ট্রিক্টের এটা। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ডিটেলসের সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টিচিং, নন টিচিং সমস্ত পোস্ট রয়েছে, দেখে নাও পরপর। দেখতে প্রথম যে পোস্ট হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করে ভ্যাকান্সিস কিন্তু এখানে মেনশন করা হয়েছে। কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েট পাস অথবা পোস্ট গ্র্যাজুয়েট যদি কমপ্লিট থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, দেখতে পাচ্ছ হোস্টেল অ্যাডমিনিস্ট্রেশনের 3 বছরের কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং বয়স হচ্ছে মিনিমাম কিন্তু 18 আর ম্যাক্সিমাম 30 যদি বছর বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর পরবর্তী 2 নম্বর যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার্স ফর হোস্টেলের জন্য boys girls hostel separate hostel কিন্তু রয়েছে, যেখানে কিন্তু দেখতে হচ্ছে বিভিন্ন বিষয় থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাবজেক্ট কিন্তু মেনশন করা হয়েছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে গ্র্যাজুয়েট পাস। দেখতে পাচ্ছ রিলেভেন্ট সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ candidate with 3 years experience of the teaching and the trend will be preferred. অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। স্যালারি কাঠামো রয়েছে 7,000 থেকে 12,000 টাকা পর্যন্ত স্যালারি কিন্তু রয়েছে। এবং পাশাপাশি এখানে যেটা বলা হচ্ছে ফুড অ্যান্ড দেখতে পাচ্ছ এর পাশাপাশি দেখছো ফুড অ্যান্ড লজিং ফ্রি রয়েছে, রেসিডেন্সিয়াল টিচার রয়েছে এবং residential teachers will be preferred. দেখতে পাচ্ছ এখানে যারা এই ডিস্ট্রিক্ট স্থায়ী বাসিন্দা তারা কিন্তু অবশ্যই অগ্রাধিকার তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা রয়েছে ডে স্কুল, এখানে কিন্তু দেখতে হচ্ছে বিভিন্ন বিষয় থেকে কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছে এবং সমস্ত ক্যাটাগরি কিন্তু একই রকম। অ্যাসিস্ট্যান্ট টিচার হোস্টেল এবং অ্যাসিস্ট্যান্ট টিচার হচ্ছে ডে স্কুল সমস্তটাই কিন্তু একই রকম প্রসেস কিন্তু তোমাদের ক্ষেত্রে রয়েছে। ওকে, তো পরবর্তী চলে এসেছি অ্যাসিস্ট্যান্ট টিচার ফর কোচিং এর তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ বিভিন্ন সাবজেক্টগুলো কিন্তু মেনশন করা রয়েছে। বিভিন্ন জায়গা থেকে তোমাদের কিন্তু শিক্ষক কিন্তু নিয়োগ হচ্ছে, গ্র্যাজুয়েট পাস হতে হবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের বন্ধুরা ডে ওয়াইজ তোমাদের কিন্তু এখানে বন্ধুরা টিচিংয়ের কিন্তু সময় রয়েছে ডে ওয়াইজ এবং ক্যান্ডিডেটস উইথ রিকুয়ার্ড এক্সপিরিয়েন্স তোমাদেরকে থাকতে হচ্ছে। টিচিংয়ের এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটকে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে এবং ইন্টারভিউ ডেট কিন্তু রয়েছে, এই যে ইন্টারভিউ ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথম তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপডেট পেয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা তোমাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিচ্ছ সে নাম্বার তোমাদের অ্যাক্টিভ নাম্বার দেবে। তো এই নাম্বারে তোমাদের কিন্তু আসতে পারে, অর্থাৎ তোমাদের ইন্টারভিউ ডেট সংক্রান্ত সমস্ত আপডেটগুলো আসতে পারে। সাথে সাথে এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা নিয়মিত ফলো করতে থাকবে। সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। একদম কারেন্ট ডেটের কিন্তু নোটিশ রয়েছে, নোটিশ দেখতে পাচ্ছ 7/11/2024 কিন্তু এই অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে। যদি এখানে আবেদন করতে ইচ্ছুক হও অবশ্যই আবেদন করে দেবে। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।